আমাদের একটি জাতীয় সমস্যা হচ্ছে আমরা আয় রোজগার করার ব্যাপারে অত্যন্ত আগ্রহী, কিন্তু এই টাকাটা আমরা কিভাবে ম্যানেজ করব সেই ব্যাপারে একেবারেই অজ্ঞ। সেজন্যই আপনাদের জন্য নিয়ে এসেছি মানি ম্যানেজমেন্ট এই কোর্সটি। এই কোর্সটি করলে আপনারা জানতে পারবেন আপনার সঞ্চিত টাকা কিভাবে বিনিয়োগ করবেন, এই টাকা থেকে কিভাবে যাকাত আদায় করবেন, কিভাবে কর আদায় করবেন এবং কর রেয়াত কিভাবে পাওয়া যায়। তার পাশাপাশি সুদ এবং ব্যবসার পার্থক্য এবং কোন খাতে বিনিয়োগ করলে শরিয়া দৃষ্টিতে হালাল হবে এবং কোন খাতে বিনিয়োগ করা শরিয়া দৃষ্টিতে নিষিদ্ধ। এই সবকিছু এক ছাতার নিচে আনাটা একটু চ্যালেঞ্জিং ছিল, কিন্তু তারপরেও সংক্ষিপ্ত করে হলেও প্রত্যেকটা বিষয় নিয়ে আলাদা আলাদা করে আলোচনা করেছি। আপনারা আশা করি এই কোর্সটি করলে যে মডার্ন ফাইন্যান্সিয়াল ওয়ার্ল্ড সেটা সম্পর্কে একটি প্রাথমিক ধারণা পাবেন এবং আপনার সঞ্চিত টাকা কিভাবে বিনিয়োগ করলে আপনি ঝুঁকি কতটুকু নেবেন, কতটুকু কমাতে পারবেন এবং রিটার্ন কি পরিমাণ হতে পারবে সেটা সম্পর্কেও ধারণা পাবেন। আমি মহাইমিন পাটোয়ারি, আমি দীর্ঘ দশ বছর যাবৎ ফাইন্যান্স এবং ইকোনমিক্স বিষয়ে পড়াশোনা করেছি দেশে এবং বিদেশে। তার পাশাপাশি আমি একজন লেখক, আমি অর্থনীতি বিষয়ে লেখালেখি করি এবং বর্তমানে একটি প্রাইভেট অর্গানাইজেশনে ফাইন্যান্স এক্সপার্ট হিসেবে আমি কর্মরত আছি। আশা করি কোর্সটি আপনার জীবনে ইতিবাচক পরিবর্তন আসবে এবং আপনার জন্য জ্ঞানের একটি নতুন দরজা খুলে দিবে, যা জীবনে খুব বেশি প্রায়োগিক। ধন্যবাদ।